নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আজ আমার রান্নাঘরে রাঁধুনি হয়েছে আমার মেয়ে পিয়া। অনেকদিন ধরে ইচ্ছা ছিল ওর বাবাকে খাসির মাংস রান্না করে খাওয়াবে, তো আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি প্রথম হাতের রান্না, আপনারাও একটু দেখে নিন। তো মাংসটা বেছে ধুয়ে আমি দিয়েছিলাম, আর ও এখানে সমস্ত রকম মশলাগুলো দিয়ে নিচ্ছে, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা, আর এখানে আদা রসুন এটা পেস্ট করে নিয়েছে। এখানে খানিকটা টক দইও দিয়ে দিচ্ছে। এই টক দইটা ওই দেয় রান্নায়, আমি আমার মা কেউই ব্যবহার করি না, কারণ ও তো আবার ইউটিউব দেখে রান্না করে, সেখানে যেমনি দেখায় তেমনি করছে। প্রথম রান্না করছে। আর এখানে আলুগুলো রেখে দিয়েছে, পেঁয়াজগুলো গোটা রেখেছে, ওগুলো পেস্ট করেনি এখন পর্যন্ত। আলুগুলো এখন একটু ভেজে নিচ্ছে, লবণ দিয়ে দিল, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিল, একটু হলুদও দিয়ে দিল। আমি সাধারণত করি এটা আগে লবণ হলুদ মাখিয়ে রেখে দিই, কিন্তু এই তো নতুন রাঁধুনি আলাদাভাবেই রান্না করছে দেখছি। আমি আজ সকালবেলা অনেক কাজ করেছিলাম, তাই জন্য আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম। আমি ছিলাম ঘুমিয়ে যখন ও রান্নাটা করছে। আর এখানে গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা কুচি করে নিয়ে এটা ভেজে নিচ্ছে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন যে পেস্ট করে রেখেছিল সেটা দিয়ে দিচ্ছে। আর আপনাদের একটা কথা বলি, মানে প্রতিদিন ও যখন যখন রান্না করতে আসে, এই নিয়ে দুদিন রান্না করলো, আমাদের এত খিদে পেয়ে যায়, মানে রাঁধুনি এত লেট করে ফেলে রান্না করতে করতে। আমাদের সাধারণত দেড়টার মধ্যেই খাওয়া হয়ে যায়, কিন্তু প্রতিদিন দুটো আড়াইটা বাজিয়ে দিচ্ছে।
একটু কথা বলতে বলতে এদিকেরটা আর বলাই হলো না। সব মাংসগুলোও দিয়ে দিল, আর সাথে টমেটো পেস্ট করে রেখেছিল সেটাও দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছে। এখন আলুটা দিয়ে দিল। এই যে প্রেসারে উঠিয়ে উঠিয়ে দিচ্ছে। আমাদের পাঁচ লিটারের প্রেসার কুকারটা বাড়ি নেই, ওটা একটু হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছে বলে দোকানে দিয়ে এসছে। এই যে দেখুন, প্রেসার থেকে নামিয়ে আবার এখানে একটু গরম জল করে সাথে মিশিয়ে খানিকটা ফুটিয়ে নিয়েছিলাম আমি। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার বাবাকে পরিবেশন করবে, দেখা যাক ওর বাবা খেয়ে কি বলে। মেয়ের হাতে রান্না ভালো হোক আর খারাপ, ভালো তো বলবেই, কিন্তু আজকেরটা সত্যি সত্যি খুব ভালোই হয়েছিল। ও যেটাই করে একটু দেরি হয়, কিন্তু রান্নাটা দুর্দান্ত হয়, খেতে খুবই ভালো। আর এটা এত গরম ছিল তাই ধরা যাচ্ছে না, ওর বাবাও বাটিটা উল্টাতে পারলো না, তাই মেয়ে একটা চামচ এনে দিচ্ছে। তো ভিডিওটি এতক্ষণ আপনারা যারা আমার সাথে দেখলেন কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি বাটা করেছিলাম আজকে, বাটাটা ওর বাবা আর খেলো না, আগে মাংসটাই খেলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।